বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলতেছে, যারা নিরাপত্তা দেবে তাদেরই নিরাপত্তা নেই। রাজধানীর আদাবরে একটা লোকের সঙ্গে মব হচ্ছিল, কয়েকটা লোক তাকে জিম্মি করে তার সঙ্গে যা তা রকমের ব্যবহার করে এরপর এক পর্যায়ে তার পরিবারের কাছে ফোন করে, ফোন করে বেশ কিছু টাকা চায়। এরপর তার পরিবার গোপনে পুলিশের কাছে জানিয়ে দেয়। এরপর পুলিশ সেখানে তাকে উদ্ধার করতে গিয়ে সেই পুলিশ সহ ওই ছেলেটিও ইচ্ছা মতো মার খায়। বেশ কিছু পুলিশ সেখানে গিয়ে মার খেয়ে ফিরে এসেছে এবং একজনকে ইচ্ছা মতো, প্রিয় দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাকে ধারালো দা দিয়ে একদম, প্রিয় দর্শক একটুর জন্য হয়তো বেঁচে গিয়েছে। আমার জানা মতে দেশে এমন পরিস্থিতি ইতিহাসে এই প্রথম। দেখেন এদিকে আবার যে ঘটনা চলমান, সারা দেশে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সঙ্গে তুমুল বেগে সংঘর্ষে জড়িয়ে গিয়েছে। বিশেষ করে তিনটি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। সবচেয়ে বেশি চট্টগ্রামে আপনারা দেখেছেন গত দুদিন যাবৎ এক টানা এই সংঘর্ষ চলেছে। প্রায় তিনশো শিক্ষার্থী অলরেডি হসপিটালে ভর্তি এবং বেশ কয়েকজন আইসিইউতে। এবং উল্লেখ্য যে বিষয়টি একদম অবাক হওয়ার মতো, যে কারণে এটা উপলব্ধি হচ্ছে, দেখেন এতগুলো শিক্ষার্থী এবং কয়েকজন শিক্ষক সহ ইচ্ছামতো মার খেয়েছে। এই যে যে শিক্ষার্থীরা এইভাবে মার খেলো, এটা দেখে দেশের সাধারণ মানুষের মধ্যে কোনো ধরনের কোনো মায়া সৃষ্টি হলো না। কেউ খেপতেছে না, কেউ রাখতেছে না, কেউ কোনো প্রতিবাদও করতেছে না এবং কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিছু লিখে প্রতিবাদ করতেছে না। সবাই যার যার মতো খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, কাজ করতেছে, কেউ ফিরেও তাকাচ্ছে না এই শিক্ষার্থীদের দিকে। এটা কেমন অবাক করা বিষয় নয়? অথচ দুই একজন শিক্ষার্থীর সঙ্গেও যদি এমন হতো তাহলে সারা দেশ তোলপাড় হয়ে যাওয়ার কথা ছিল এবং হয়েছিল কয়েক মাস আগে। এই শিক্ষার্থীদের ডাকে দেশের সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, অথচ এখন এই শিক্ষার্থীদের দিকে মানুষ এখন ফিরেও তাকায় না। মানুষ হয়তো মনে করে যে শিক্ষার্থী মানেই বাটপার, তারা সাধারণের বেশে আন্দোলন করে পরবর্তীতে ক্ষমতা দখল করে নেয়। কেউ মব করে বেড়ায়, কেউ সমন্বয়ক পরিচয়ে চাঁদা তুলে বেড়ায়, কেউ কম্বল বিতরণ কিংবা জানাজা পড়তেও হেলিকপ্টারে যায়। রিক্সাওয়ালা রাজমিস্ত্রির ছেলের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পাওয়া যায়। মানুষ এখন শিক্ষার্থীদের এমন গ্যাঞ্জাম ফেসাদ দেখলে হয়তো মনে করে যে এটাও কোনো নতুন মেটিকুলাস ডিজাইনের অংশ, এটা করে তারা হয়তো নতুন করে আবারও মব করবে, আবারও চাঁদাবাজি শুরু করবে। তারা বলবে যে আমরাই হচ্ছি সঠিক, আমরাই প্রকৃত দেশপ্রেমিক, আমাদেরকে জুলাই আগস্টে আমাদের সিনিয়রেরা ব্যবহার করেছিল, আমরা এখন নতুন করে দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। কিন্তু মানুষ এখন সে বিশ্বাস হারিয়ে ফেলেছে। আসলে মানুষ তাদেরকে যেভাবে বিশ্বাস করেছিল, তাদের কাছ থেকে যেটা আশা করেছিল সেটার একদমই বিপরীত ঘটেছে। দেখেন মানুষ আগে শিক্ষার্থীদের অনেক সম্মানের চোখে দেখত, অনেক স্নেহের চোখে দেখত, কিন্তু এখন মানুষ তাদেরকে দেখতেই পারে না। দেখেন চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সেই স্থানীয়দের সঙ্গে যা করেছে, এরপর একটা সময় পুরো চট্টগ্রামবাসী তাদের বিরুদ্ধে নামতে শুরু করেছিল। একটা এলাকায় তারা পড়ালেখা করার জন্য গিয়েছে, একটা সামান্য ঘটনা, খুবই ছোট একটা ঘটনাকে কেন্দ্র করে কত বড় করেছে তারা। প্রথম দিনে রাতভর ওই স্থানীয়দের ঘর বাড়ি দোকানপাট একদমই চুরমার করে দিয়েছে, লুটপাট করেছে। এরপর অনেকের গরু সেখান থেকে চুরি করে নিয়ে তারা রান্না করেও খেয়েছে। এরা কেমন শিক্ষার্থী? তো কি আর বলবো দর্শক, সামান্য ক্ষমতা পেয়ে এই শিক্ষার্থীরা যা করলো এটা একদম ইতিহাস হয়ে থাকবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.